বনফুলের শ্রেষ্ঠ গল্প শ্রীপতি সামন্ত ট্রেনে অসম্ভব ভিড় তিল ধারণের স্থান হয়তো আছে কিন্তু মনুষ্য ধরনের সত্যি স্থানাভাব তৃতীয় শ্রেণীতে লোক ঝুলিতেছে মধ্যম শ্রেণীতে গাদাগাদি এমনকি দ্বিতীয় শ্রেণীরও সমস্ত বার্থগুলি অধিকৃত কেবল প্রথম শ্রেণীটি খালি বলা চলে সেখানেও সাহেবী পোশাক পরিহিত এক ভদ্রলোক বসিয়া আছেন একটি স্টেশনে গাড়ি থামিয়াছে রাত্রি আটটা হবে শ্রীপতি সামন্ত সমস্ত করিয়া বেড়াইলেন। কোথা উঠিতে কোথাও না অথচ তিনি ঘুমাইয়া যাইবেন টিকিট তৃতীয় শ্রেণীর সকলে নেপোলিয়ান নহেন সামন্ত মহাশয় তো নহেনি সুতরাং তাহার দ্বারা এ অসম্ভব সম্ভব হইল না বার কয়েক ছোটাছুটি করিয়া অদ্য এই ট্রেন যোগে তৃতীয় শ্রেণীতে ঘুমাইয়া ঘুমাইয়া কলিকাতা যাওয়ার আশা সামন্ত মহাশয়কে অবশেষে ছাড়িতে হইল কিন্তু অদ্য তাহার নিদ্রার অত্যন্ত প্রয়োজন বিগত তিন রাত্রি মোটে ঘুম হয় নাই সর্বেশ্বর বাবুর নাতনিটির বিবাহের গোলমালে দুই রাত্রি তিনি চোখে পাতায় এক করিতে পারেন নাই কাল তো অসহ্য গরম লোকে পাখা নাড়িবে না ঘুমাইবে স্খলমান চশমাটা সামলাইয়া সামন্ত মহাশয় সহসা কুলিটাকে বলিলেন ওরে দাঁড়া শ্রীপতি সামন্ত নেপোলিয়ান নহে তাহা ঠিক কিন্তু তিনি স্বর্গীয় শ্রীদাম সামন্তের কীর্তিমান পুত্র যে শ্রীদাম সাহেবের প্রতিভার গুণগান এখনো ছেলে বুড়ো সকলেই করিয়া থাকে শ্রীপতি সামন্ত থমকিয়া দাঁড়াইয়া গেলেন বিদ্যুৎ চমকের মতো একটা বুদ্ধি মাথায় খেলিয়া গেল গার্ডের সহিত কথোপকথন নিরত কাপড় টুপি পরিহিত ছোট বাবুর নিকট হাত কচলাইতে কচলাইতে সামন্ত মহাশয় বলিলেন টেরেনে তো আগে চড়াই দায় হুজুর যদি অনুমতি করেন এই এক পাশটায় আমি চড়ে পড়ি বলিয়া সামন্ত মহাশয় প্রথম শ্রেণী সংলগ্ন ভৃত্তের কামরাটির দিকে অঙ্গুলি নির্দেশ করিলেন স্টেশনের ছোট বাবুটি এই নিতান্ত ভারতীয় বৃদ্ধের স্পর্ধায় প্রথমটা হতভম্ব হইয়া পরে অনুকম্পান্বিত হইলেন ভাবিলেন মূর্খ লোক হয়তো বুঝিতে পারে নাই তাই বলিলেন ওটা যে ফার্স্টো গো ফার্স্ট চেনেন না এতটা মূর্খ অবশ্য সামন্ত মহাশয় নহেন তিনি বিনীত আবার বলিলেন ওটাতে নয় এটার কথা আমি বলেছি এটাতে গদি মতি কিছুই নাই যদি হুজুর দয়া করেন আমি বুড়ো মানুষ গরিব লোক আমার শরীরটাও খারাপ বিশ্বাস করুন হুজুর তিন রাত্রি ঘুম হয় নাই প্রথম শ্রেণীর যাত্রীটি জানালা দিয়া মুখ বাহির করিয়া দিলেন তাহার মুখের এক প্রান্ত হইতে একটি ধুমায়মান পাইপ সামন্ত ছোট তিনি উপভোগ করিতেছিলেন সামন্ত মহাশয়ের বাক্য দৃশ্য অবশ্য মনোহর নহে পরনে একটি আধ ময়লা খান খালিগা পায়ে ধুলি ধূসরিত একজোড়া দেশি মুচির তৈরি চটি চোখে তীর বসানো কাটা চশমা চশমার ফ্রেম নিকেলের এবং তাহার ডান দিকে ডান্ডাটাও নাই সেদিকে সুতা বাঁধা সামন্ত মহাশয়ের ঘাটটি ঈশ বাঁকা চক্ষু দুইটি রক্তাভ চোখের পাতা নাই চোখ দুইটি দেখিলে কিন্তু লোকটির প্রতি শ্রদ্ধা হয় লোল চর্ম নীল মুখখানি বিনয় গদগদ মাথায় টাক বর্ণ নাতি ফর্সা কালো হাতে খোলা হুঁকো ছোট বাবু বলিলেন এই সাহেবকে বল ওরই চাকরের জন্য ও কামরাটা আলাদা করে নিয়েছে উনি যদি আপত্তি না করেন আমার আর আপত্তি কি প্রথম শ্রেণী যাত্রীটি সাহেবী পোশাক পরিহিত হইলেও বাঙালি কিন্তু মাথা নারিয়া পাইপ চিবাইয়া তিনি উত্তর দিলেন দ্যাট ক্যান বি আই কান্ট অ্যালাও সামন্ত মহাশয় জোরে বলিলেন আমিও তো হুজুরের চাকরি চাকর ছাড়া আর কি অনুমতি যদি করেন দয়া করে এই বৃদ্ধের সহিত বাঘ বিতণ্ডা করিয়া সময় নষ্ট করিতে সাহেবের আর প্রবৃতি হইল না তিনি সাইপ মুন্ডু ভিতরে টানিয়া লইয়া ইলেকট্রিক পাখাটা ফুল ফোর্সে খুলিয়া দিলেন ঢং ঢং করিয়া গাড়ি ছাড়িবার প্রথম ঘন্টা হইল সামন্ত মহাশয় অসহায় ভাবে আর একবার তৃতীয় শ্রেণীগুলির দিকে চাহিলেন পায় দানে পর্যন্ত লোক ঝুলিতেছে উহারি মধ্যে শেষে ঢুকিতে হইবে অথচ সামন্ত মতি স্থির করিয়া ফেলিলেন শুনলেন হুজুর এইটাতেই চললাম আমি কুরুকে পাঠিয়ে দেন ভাড়াটা আমি দিয়ে দিচ্ছি ওরে আনান এটাতে আনসব ও হে কালি কিঙ্কর শ্যামাপদ কোথায় শ্যামাপদ বাঞ্ছা কয়েক বোঝা শাল পাতা এক বান্ডিল খালি বস্তা দুই হাঁড়ি গুড় একটি তরমুজ একটা বঁটি একটা চিপ দুইটা প্রকাণ্ড ঝুড়িতে নানাবিধ ছোট বড় বোঁচকা ও পুটলি ও একটিন ঘি সমেত সামন্ত মহাশয়কে ফার্স্ট ক্লাসে কালী কিঙ্কর ও শ্যামাপদ পদধুলি লইয়া নামিয়া গেল সামন্ত মহাশয় হাসিয়া বাঞ্ছাকে বলিলেন তুই তাহলে ওই পাশে কামড়ায় গিয়ে থাক তোরই মজা হলো রে তামাক টিকে সব গুছিয়ে রাখ বাঞ্ছা নামিয়া পাশের কামরায় ট্রেন ছাড়িয়া দিল খোলা হুকাটায় একটা টান দিয়া ঘর ঘরায়মান কফটাকে স সশব্দে বাহিরে নিক্ষেপ করিয়া সামন্ত মহাশয় সাহেবকে লক্ষ্য করিয়া বলিলেন ঘুমটা হওয়া আজ নিতান্ত প্রয়োজন হুজুর কাল সকালে মাথাটা ঠিক রাখা দরকার অনেক টাকা কেনা বেচা করতে হবে যথাসময়ে গুম্ফ শশ্রু সমন্বিত পাঞ্জাবি ক্রু আসিয়া দর্শন দিলেন ও ভাড়া চাহিলেন সামন্ত মহাশয় বেঞ্চির উপর উবু হইয়া ক্রুর দিকে ঈশ পিছু ফিরিয়া বসিয়া কোমর হইতে এক সুদীর্ঘ গেঁজে বাহির করিয়া বেঞ্চির উপর সেটি উজার করিয়া ঢালিলেন এবং ক্রুর নির্দেশ মতো নিজের যাবতীয় জিনিসপত্রের ভাড়া চুকাইয়া দিয়া স্বরশীত গেঁজেটি পুনরায় কটিবন্ধ করিলেন যদি কেহ গনিয়া দেখিত দেখিতে পাইত সামন্ত মহাশয়ের গেঁজেতে খুচরো টাকা ছাড়া দশ হাজার টাকার নোটই রহিয়াছে তাহার পর পাঞ্জাবি ক্রু বাঙালি সাহেবটির দিকে ফিরিয়া বলিলেন ইয়োর টিকিট প্লিজ মাই টিকিট ইজ ইন মাই স্যুটকেস প্লিজ টেক মাই ওয়ার্ড ফর ইট আই কান্ট ডিউটি ইজ টু পাঞ্চ টিকিট অবশেষে দেখা গেল বাঙালি সাহেবটির নিকট দিয়াশলাই পাইপটি ও একটি সিনেমা সাপ্তাহিক ছাড়া কিছু নাই বৎসা বাঁধিল বিশুদ্ধ ইংরেজিতে বেশিক্ষণ বৎসা চালানো শক্ত সুতরাং উভয়ই রাষ্ট্রভাষা হিন্দি স্মরণাপন্ন হইলেন সামন্ত মহাশয়ের একটু তন্দ্রা আসিয়াছিল ভাঙিয়া গেল তিনি উঠিয়া বসিলেন এ আবার কি ফ্যাসাদ উপস্থিত হইল ঘুমাইতে আর দিবে না দেখিতেছি ভগবান বিরূপ হইলে কাহার বাবার সাধ্য ঘুমায় দুর্গা শ্রীহরি সামন্ত মহাশয় সশব্দে বিজৃন্তন করিলেন সহসা সামন্ত মহাশয়ের কানে গেল কুরু যেন সাহেবটিকে বলিতেছে যে বাঙালি বাবুদেশে ভালো করিয়া চেনে সুতরাং সামন্ত মহাশয়ের চুলহীন ভ্রু যুগল কুঞ্চিত হইল তিনি আবার উবু হইয়া বসিয়া কোমর হইতে গেঁজে বাহির করিলেন ও কুরু কুরুমশাই বাজে কথার কচকচিতে আর কাজ কি কটা টাকা লাগবে বলুন আমি দিয়ে দেই ঘুমটা আমার হওয়া আজ নিতান্তই দরকার যাহা তাহা তিপ্পান্ন সাহেব ও ক্রু উভয়ে বিস্মিত হইলেন বলে কি সামন্ত মহাশয় কিন্তু সমস্ত ভাড়াটা মিটাইয়া দিলেন এবং সাহেবকে বলিলেন আপনিও তো হুজুর কলকাতা যাচ্ছেন আমার গদিতে টাকাটা জমা দেবেন সুবিধা মতো এই বলিয়া তিনি একটা ঠিকানা দিলেন তাহার পর ক্রূর দিকে ফিরিয়া, মাথা ঝাঁকিয়া, সামন্ত বলিলেন কটা বাঙালি আপ দেখা হয় জাত তুলকে গালাগালি দেওয়া কোন দেশে ভদ্রতা রে বাপু দুর্গা শ্রীহরি দুর্গা শ্রীহরি দুর্গা শ্রীহরি সামন্ত মহাশয় আবার বেঞ্চে লম্ববান হইলেন বাঙালি সাহেবটি সামন্ত মহাশয়ের গদিতে টাকাটা ফেরত দিয়াছিলেন কিনা জানি না কিন্তু সমস্ত পথটা তিনি আর পাইপ ধরাইতে সাহস করিলেন না